Thank you so much, thank you so much, बहुत बहुत धन्यवाद। इस पैनल में जितने सारे व्यक्ति बैठे हुए हैं सभी लोगों को तहे दिल से स्वागत करता हूं। Welcome all of you. आज का दिन हमारे लिए बहुत ही महत्वपूर्ण और बहुत ही गजब का दिन है, क्योंकि आज हमें एक ऐसा जानकारी मिलने जा रहा है जिस जानकारी के लिए हम सभी लोग चाहते हैं कि इस बिजनेस में हम ज्वाइन तो कर लिया, लेकिन काम तो करें तो कैसे करें, क्या ऐसे बढ़िया माध्यम हो जिसमें हम लोग इस काम को सही रूप से कर पाए। तो एक जोरदार तालियों के साथ हम स्वागत करना चाहेंगे हमारा बहुत ही दमदार लीडर और जुझारू लीडर जो आज के डेट में एमराल्ड बने हैं और बहुत फास्ट काम करके दिखा रहे हैं। तो जोरदार तालियों के साथ स्वागत करेंगे। Welcome और दमदार leader mister Bubai Karmakar sir, come on the panel. जोरदार तालियां बुबाई सर। बुबाई सर, आपको बहुत बहुत स्वागत है sir.
चलिए, Thank you, thank you sir, thank you so much, thank you. আপনার অনেক অনেক ধন্যবাদ কি আজকের এই সেশন দেওয়ার জন্য আপনি সিলেকশন করেছেন। আর দ্বিতীয়ত আমি আপনাদের প্রত্যেককেই আজকের এই নাইট সেশনে welcome জানাবো যে আপনারা আজকের সেশনে কানেক্ট করেছেন। আর কানেক্ট করেছেন তো এখান থেকেই দেখুন প্রমাণ হয়ে যায় যে আপনি আমি সত্যি লাইফে আগে বাড়তে চাই আর বড় কিছু করতে চাই। আর আমরা এটা বিশ্বস্ত যে ভাই বড় কাজ তবেই করা যাবে যদি আমরা শিখি, কারণ जो শিখতা হ্যায় ওই টিকতা হ্যায়। যদি আপনি শেখেন তো কাজ সহজ, কারণ বলো না দুনিয়াতে, এই দুনিয়ায় কোনো কাজ কঠিন নয় আর এই দুনিয়ায় কোনো কাজ সহজও নয়। কঠিন আর সহজ হয় কিসে না আপনার আমার শিক্ষার উপরে। যদি আমরা শিখে নিই তো সহজ, আর না শিখে নিই তো ভাই ওর মতো আর কঠিন কাজ কিছু হয় না। তো আজ আপনি আমি এ কাজকে সহজ কিভাবে করা যায় সেটার উপরেই তারই একটা কনসেপ্ট আর তারই একটা আমরা ট্রেডের উপর আজ কথা বলবো, যেটার নাম হচ্ছে কি যে how to do proper sign up, অর্থাৎ কখন সাইন আপ করতে হয় না। আমাদের আজকে যেটা মেন ট্যাগলাইন ছিল যে PLAN এর পরে অ্যাকচুয়ালি আপনি আমি কি করব, কি করলে আমাদের আপনার নেক্সট মানে স্টেপ টু স্টেপ, কারণ networkmarketing এ নয় যে আপনি রেজাল্ট বের করছেন তো আপনি বিরাট বড় নেটওয়ার্ক। networkmarketing এ নয় যে আপনি বিরাট ফাস্ট গ্রোথ করছেন মানে আপনি বড় নেটওয়ার্কার। নো, networkmarketing মানে হচ্ছে এটা, চাই আপনার ধীমে ধীমে তাহলে চলছে তাও আপনি কিন্তু নেটওয়ার্কার, যদি আপনার ডুপ্লিকেশন ঠিক হয় তো। যদি আপনি ডুপ্লিকেশন গলত হচ্ছে মানে আপনি এক জায়গায় একরকম আরেক জায়গায় একরকম, তাহলে আপনি ডুপ্লিকেশন করতে পারবেন না। আমরা আজকে সেই ডুপ্লিকেশনেরই সেম পার্টের উপরে কথা বলবো যে কিভাবে আমরা প্রপার থ্রু আর প্রপার সিস্টেম অনুযায়ী আমরা যে PLAN এর পরে যে পার্টটাকে এটা আমরা ক্লোজ করতে পারবো। আর আমি এটাই বলবো আপনাদেরকে যে দেখুন, আমি আপনাদেরকে কিছু শেখানোর জন্য আসিনি, আর আমি আপনার বিরাট কোনো ট্রেনারও নই।
আমি যেটা আমার আপলাইন আর সিস্টেমের মাধ্যমে শিখেছি সেই জিনিসটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। বাকি আপনারা যদি ফলো করেন তো ডেফিনেটলি বিরাট বড় জায়গায় পৌঁছাবেন। আর এটা গ্যারেন্টি দিতে পারে আপনি এমারাল্ড তো মেনে যাবেন, কারণ আমি সিস্টেম ফলো করে আমি এমারাল্ড মেনেছি, আর আপনি ফলো করবেন তো আপনি এমারাল্ড ডেফিনেটলি বানবেন। তো আজকে আমরা দেখবো যে প্ল্যানের পরে অ্যাকচুয়ালি আমাদের দুটো প্রশ্ন করতে হয়, যেটাকে আমাদের বলা হয় কি গোল্ডেন সওয়াল। প্ল্যান দেখানোর পর আচ্ছা যে প্ল্যানটা আপনি দেখলেন, চাই হোম প্ল্যান হোক, চাই ভেনু প্ল্যান হোক, চাই 1x1 plan হোক, প্ল্যানের শেষে আমাদের এই প্রশ্নটা প্রত্যেক ব্যক্তি করা দরকার আছে যে আচ্ছা যে প্ল্যান দেখলেন এটা আপনার ভালো লেগেছে নাকি খুব ভালো লেগেছে। হামেশা কিন্তু এটা আপনাকে আমাকে বলতে হবে। 2 মিনিট, ভালো না খুব ভালো লেগেছে। ব্যক্তি আপনার কাছে কি বলবে না, দুটো প্রশ্নের মধ্যে আপনি যেই দুটো প্রশ্ন করবেন তো একটা উত্তর তো দিতে বাধ্য। তারপরে যদি বলে ভালো, তো স্যার কোনটা ভালো লেগেছে, প্রোডাক্ট নাকি বিজনেস? তো তুরন্ত আপনার কি বলবে যে প্রোডাক্ট या বিজনেস। যদি বলে বিজনেস তো আপনি বলুন, বল স্যার আমারও বিজনেস ভালো লেগেছিল তাই আমি শুরু করেছি, চলুন আপনিও শুরু করুন। তো আপনার প্রোডাক্ট যদি বলে তো আপনার প্রোডাক্টের ক্ষেত্রে আপনিও সেম প্রোডাক্ট আমারও ভালো লেগেছিল এই কারণে আমি বিজনেসটা শুরু করেছি। আর তারপরে আপনি কি করুন, আপনার টেস্টিমানি দেখান। তারপরে যে স্টেপ সেটা হচ্ছে টেস্টিমানি দেখান, যে আমি শুরু করেছিলাম আর শুরু করার কারণে এই দেখুন আমি এতদিন কাজ করছি, আমার এই টিম, আমার এত ইনকাম হয়েছে, আর আমি তো জাস্ট এই কিছুদিন এসেছি, কিন্তু আমার সিনিয়র। শুধু আপনার দেখাবেন না, তার সাথে দেখান। আর আপনি যদি অ্যাজ এ লিডার, তো আপনার নিচে জুনিয়রের দু চার জনের কমসে কম ইনকাম দেখান। আর তারপর ওনাকে বলুন চলুন স্যার শুরু করার জন্য বিরাট কিছু নাই, আপনার যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে এই ফর্ম দিচ্ছে, একটা নলেজ প্যাক দিচ্ছে, আর তার সাথে একটা ডেটা ফর্ম দিচ্ছে। এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। তো ফর্মটা স্যার আপনি ফিল আপ করবেন নাকি আমি করবো? এটা হচ্ছে আপনার প্রথম সওয়াল হওয়া দরকার আছে। যেই আপনি এটা বলবেন তো তুরন্ত ব্যক্তি কি করবে না, আমাদের মাথায় রাখতে হবে যেটা আমরা FIMS প্রত্যেকে শিখেছি কি, যে আমরা যখনই প্রেজেন্টেশন করব তো চার রকমের পাবলিকের সাথে আমাদের সাক্ষাৎ হবে। নাম্বার 1 হচ্ছে কি একটা ক্যাটাগরি হবে যেটার নাম হচ্ছে ডায়মন্ড জাতি। যেই এই ধরনের আপনি প্রশ্ন করবেন তুরন্ত ডায়মন্ড জাতি কি বলবে, বলে হ্যাঁ ঠিক আছে আপনি করে দেন। তো আপনি করে দেন বলতেই আপনি ওনাকে তখন দ্বিতীয় প্রশ্ন করুন। দ্বিতীয় প্রশ্ন আপনাকে কি করতে হবে, আচ্ছা এই নলেজ প্যাক আর তার সাথে যে ফর্ম আছে এই টোটাল প্যাকেজটার রেট হচ্ছে 600, তো এটা আপনি ক্যাশ দিবেন নাকি অনলাইন দেবেন? কারণ আমরা অনেক সময় দেখি ব্যক্তি যেই বলে ফর্ম ফিল আপ করার আমরা করে দিই, তারপরে বলে আরে টাকা লাগবে, আমি তো টাকা নেই। আপনার ফর্ম বেকার গেল, ফর্ম ফিল আপ মানে আপনার 600 টাকা, 600 টাকা আপনার বেকার চলে যাবে। তো এই জন্য আগে কনফার্মেশন নেন যাচ্ছে আপনি অনলাইন দিবেন নাকি ক্যাশ। যেই ব্যক্তি বলবে কি অনলাইন, তো বলে ঠিক আছে স্যার, তখন শুরু করে দেন। যদি বলে ক্যাশ, তো ক্যাশ নেন, তারপর শুরু করুন। অনেকে টাকা চাইতে না লজ্জা লাগে। আরে আপনি ভাবুন অমিতাভ বচ্চন কোনো কিছুর অ্যাক্টিং করবে, চাই আপনার সেটা অ্যাড হোক চাই কোনো ফিল্ম হোক, ও প্রথমে আপনার যে ডাইরেক্টর থাকে ওর সাথে কি কথা বলে, বলে ভাই কত পাওয়া যাবে।
হ্যাঁ, আগে টাকা বল, টাকা কত দেবে? ওর মতো ব্যক্তি আপনার টাকা চাওয়ার আগে লজ্জা লাগে না, তো আপনার আমার লজ্জা কিসের? তো আমাদের কিন্তু টাকা চাইতে হবে, এটা ফার্স্ট মাইন্ডসেট করুন। টাকা আপনার কেউ দেয় না, কারণ আপনি নিজে ব্যাংকে টাকা রাখেন, তাও আপনাকে কি করে আপনাকে দেয় ব্যাংক? দেয় না। এটিএম আপনার পাসওয়ার্ড চাই, তবে আপনাকে এটিএম আপনাকে টাকা দেয়। তো আপনার এখানেও ব্যক্তির কাছে পাসওয়ার্ড আপনার জানা চাই, তবে আপনাকে টাকা দিবে, নাহলে দিবে না। এটাতে গেল আপনার ডায়মন্ড জাতি। এবার আসুন আরেকটা ক্যাটাগরি, এ তো খুব ভালো, সুন্দর, আপনার আমার প্রত্যেকের আশা যদি এরকম ব্যক্তি হয় তাহলে তো খুব ভালো, কিন্তু এরকম হবে না। হ্যাঁ, দ্বিতীয় আরেকটা ক্যাটাগরি পাবেন যার নাম হচ্ছে কি জ্ঞানী। জ্ঞানী জাতি আপনার কি করবে না, এটা যেই বলবেন যে আচ্ছা স্যার ফর্ম ফিল আপ আপনি করবেন নাকি আমি করব, তো তুরন্ত আপনি ভাবেন না প্রপোজাল অ্যাকসেপ্ট করবে। ও তখন আপনার কি বলবে জানেন? ও বলবে জ্ঞানী জাতি ঠিক আছে আপনি করে দেন। আর যেই আপনার বলবে যে 600 টাকা লাগবে, তুরন্ত বলবে তাহলে কি এখনই করতে হবে, কিছুদিন পরে করব, ভাবি তারপরে জানাবো, এটা বলবে, বলবে কিনা? কিন্তু আপনি আমি প্রত্যেকেই জানি একটা জিনিস, যে যদি আপনাকে নদীতে ইয়া তো সমুদ্রে সাঁতার শিখতে হয়, তো কোন দিকে আপনি সাঁতার শিখতে পারবেন সহজে?
হুম।
যেদিকে জলের গতি আপনার যাচ্ছে। যদি পূর্ব থেকে পশ্চিমে যাচ্ছে তো আপনি পূর্ব থেকে পশ্চিমে ঢলে যাবেন, তো সাঁতার কিন্তু ইজিলি শিখতে পারবেন। কিন্তু পূর্ব থেকে পশ্চিমে জলের ঢেউ যাচ্ছে আর আপনি পশ্চিম থেকে পূর্ব দিকে যাবেন, বিপরীতমুখী পসিবল না। এখানেও সেম একই ফান্ডা। ব্যক্তি যদি বলছে কিছুদিন পরে করব, এখন নয় পরে ভেবে দেখি, তো ওকে আপনার কি করতে হবে? ফিল ফেল ফাউন্ড পলিসি লাগাতে হবে। যখন না কাশি হবে, যেখানে আপনি ওনাকে কি বলুন একটাই কথা, যে স্যার অবশ্যই আপনি কোনো অসুবিধা নেই, আপনি ভাবুন, কারণ না ভেবে কাজ করা উচিত নয়। কিন্তু স্যার আপনার ভাবতে কদিন সময় লাগবে, প্রশ্ন করুন ওনাকে, দুদিন নাকি 4 দিন? হামেশা কি অপশন দেন, ব্যক্তি কি বলবে, ইয়া তো দুদিন ইয়া তো 4 দিন। যেই বলবে দুদিন ইয়া 4 দিন, তখন আপনি ওনাকে কি করুন, বলে ঠিক আছে কোনো অসুবিধা নেই, দুদিন পরেই করুন স্যার, কিন্তু আমি আপনাকে একটা কথা বলব, বলুন। আপনার শুভারাম যেটাতে লিস্ট বানিয়েছে না, ওই লিস্ট বুকটা বের করুন ওনার কাছে, আর লিস্ট বুকে না ওর নাম্বার কত নাম্বার আছে ওর নাম সেটা দেখান। আর এর সাথে সাথে কি দেখাবেন, লিস্টে আপনি টোটাল কতজনের নাম লিখেছেন সেটাও দেখান, যে আমি 150 জনের লিস্ট আছে। আর আমি রেগুলার যদি কথা বলেন দু একজনকে প্রেজেন্টেশন দেখাই। আর আপনি দুদিন কেন স্যার, 4 দিন পরেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি কেন আপনাকে বলবো এখন শুরু করতে? মাথায় একটা জিনিস আমাদের স্যার রাখতে হবে কি, যে ব্যক্তিকে সিরিয়াস করতে হবে। কারণ মানুষ বুঝে যায় প্ল্যান দেখার পর যে কাজটা করা আমার ইম্পর্টেন্ট আছে, কিন্তু ইম্পর্টেন্ট বুঝলে আপনার ব্যক্তি করে না। দু রকমের কাজ, একটা হচ্ছে ইম্পর্টেন্ট আর একটা হচ্ছে আর্জেন্ট। তো ব্যক্তির আপনার কি আর্জেন্ট তৈরি করতে হবে। ইলেকট্রিক বিল দিতে হবে, এটা মানুষ জানে, এটা ইম্পর্টেন্ট, কিন্তু দেয় না। কবে দেয় বলুন তো? লাস্ট দিনে। কেন? এটা আর্জেন্ট তৈরি হয়ে যায়, না দিলে পরের দিন কেটে দেবে। এখানে আপনাকে আর্জেন্ট তৈরি করতে হবে ব্যক্তির। বলবো একদম স্যার আপনি ঠিক বলেছেন যে আপনি দুদিন या 4 দিন পরে করবেন, কিন্তু আমি যেটা বলতে চাইছি দেখুন, আমার 150 লিস্ট আছে, ডেলি প্ল্যান দেখাচ্ছি, আর কিছু জনকে অলরেডি আপনার আগে প্ল্যান দেখানো আছে। আমি চাইছি এই এ পজিশনে আপনি আসুন।
যদি আপনি এখানে আসেন, এরপরে ধরুন আমার মাধ্যমে যদি দু তিনজন জয়েনিং করে এই 2-3 দিনে, যে 2-3 দিন আপনি ভাবছেন ভাববো, তো ওই দু তিনজন আপনার নিচে আসার সম্ভাবনা আছে, আর আপনি এনাদের সিনিয়র হয়ে যাবেন। কিন্তু যদি আপনি কি করেন, আপনি যদি এখানে না ডিসিশন নিয়ে 2-4 দিন খালি ভাবতে থাকেন, তো ওই 2-3 দিনে যদি দু তিনজন জয়েনিং করে যায়, তখন আপনি জি পজিশনে চলে আসবেন নিচে। এতে লস কি হবে জানেন স্যার? বলে কি লস? যেদিন আমার 10,000-এর টিম হবে, আপনি এ পজিশনে থাকলে 5,000-এর টিম হতো, বি পজিশনে 2,500, আর সি পজিশনে 1250, আর জি পজিশনে 625। আপনি বলুন স্যার, কোন জায়গায় ডিসিশন নেওয়াটাকে আপনি বুদ্ধিমানই মনে করবেন? কি বলবে ব্যক্তি? এফ ক্যাটাগরিতে যে বলবে এ লেভেলে, বলে স্যার আমি আপনাকে বুদ্ধিমান মনে করি, এই জন্যই দেখুন আমার শুভারামে 150 লোকের নাম আছে, তার মধ্য থেকে আপনাকে আমি 6 নম্বরে এই দেখাচ্ছি স্যার।
यस।
এই 150-র মধ্যে আপনাকে আমি 6 নম্বরে এই কারণে প্ল্যান দেখাচ্ছি, কারণ আমি আপনাকে সব থেকে বেশি বুদ্ধিমান মনে করি স্যার। আপনি কি মনে করেন? কেউ বলবে আমি মূর্খ মনে করি নিজেকে? তো ডেফিনেট ব্যক্তি আপনার এখান থেকে রেজাল্ট ডাইভার্ট হবে। এটা তো গেল আপনার কি জ্ঞানী তো অ্যাকসেপ্ট করে নেবে, কিন্তু মার্কেটে জ্ঞান পাপি আছে। জ্ঞান পাপি যখনই আপনার এই প্রশ্ন করবো, সেম ও আপনার দেখতে একই রকমই, আখ আর বাঁশ যেমন ছোট অবস্থা একই থাকে, মেশিনে নিয়ে যাবেন তো আখ আপনার কি করবে, রস দিবে, আর বাঁশ নিয়ে যাবেন ফটফট আওয়াজ করবে। সেম একই জিনিস, জ্ঞানী আর জ্ঞান পাপি একই ক্যাটাগরি, একই ক্যাটাগরি। এ আপনার প্ল্যান দেখার পর ও প্রশ্ন করবে, এও প্রশ্ন করবে, কি প্রশ্ন করবে, এও বলবে, বলে না, একে আপনার উত্তর দিবেন আর পজিশন বোঝাবেন, তাও ভাবেন না অ্যাকসেপ্ট করে নেবে। এ তারপর আবার পুনরায় মুশিক ভব, অর্থাৎ আবার একই কথা বলবে, বলবে না না ঠিক আছে আমি সব বুঝলাম, ও অসুবিধা নেই, 10 জনের পরে গেল চাপ নেই, আমি এলেই শুরু হবে বিজনেস, আমি কিছুদিন পরেই করবো। তো এর সাথে তো আপনি লড়াই করলে পারবেন না। একে আপনি তখন বলুন, বলে ওকে স্যার কোনো ব্যাপার নেই, ওকে আপনার কাছে আর একটা বোম্বাস্ত্র আছে, কি ইয়া তো গীতার ডেমো দেখান, তার আগে দেখাবেন না ডেমো, হোম প্ল্যান আলাদা ব্যাপার, ওয়ান বাই ওয়ান এর ক্ষেত্রে আমি বলছি, তার আগে দেখান না ডেমো, ওকে গীতার ডেমো দেখান, ইয়া তো এডুকেশন প্যাকেজ ডেমো দেখান। ডেমো দেখতেই না, যেমন দুধের মধ্যে লেবু পড়ে গেলে কেমন ফেটে যায়, সেম একই জিনিস ওই ব্যক্তি না আপনার আবার পজিটিভ হওয়ার সম্ভাবনা, মানে কারেন্ট চলে আসবে ওর মধ্যে। তো তুরন্ত ও বলে বাহ ইউনিক প্রোডাক্ট তো, বলে হ্যাঁ, বলে স্যার বলুন এই প্রোডাক্ট যদি আমি, আপনি 4 দিন ভাববেন, এই 4 দিনে যদি 10 জনকে দেখাই কতজন অ্যাকসেপ্ট করতে পারে, বলে আরামে 2-4 জন করে নেবে। তা আমি এই জন্যই বলছি আপনি চলুন শুরু করুন, সাইন আপ করুন। আবার ওকে কি করান, একই কথাই, কোথায় না সাইন আপ, প্রোডাক্ট শপিং এ নয়, প্রথমে স্যার এনগেজমেন্ট হয়, বিয়ে পরে হয়, আগে এনগেজমেন্ট করুন, কারণ বিয়ের জন্য লাখ লাখ খরচা, এনগেজমেন্টে হাজারে খরচা। এখানে জয়েনিং করবে ব্যক্তি তো আপনার হাজারে লাগবে, আর যদি সাইন আপে বলেন তো 100 লাগবে, 600 হলেই সাইন আপ হয়ে যাবে। তো এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর তাও যদি না হয়, তাও যদি না হয়, তো আপনার কাছে আর একটা বোম্বাস্ত্র আছে কি, আর সেটা হচ্ছে Edify with upline by phone. আপনার যে আপলাইন আছে না, ওর সাথে ওখানে বসে আপনি ফোন কল করুন।
বলে স্যার নমস্কার, কি বলবেন? আপনাকে স্যারের সাথে কথা বলাতে হবে আগলা ব্যক্তি, তা আপনাকে কোন ফরম্যাটে আপনি কথা বলবেন না, সেটার নাম হচ্ছে NOT, not. প্রথমে ধরুন আমি আমাদের গ্রেট স্যার বিকাশ স্যারের সাথে আমি আমার কোনো গেস্টকে কথা বলাতে চাইছি, তা আমি এরকম বলতে পারি, হ্যাঁ স্যার একটা কথা বলুন। তো এটা আপনার কেমন হয়ে গেল? এটা আপনার সেই জলের দরে বিক্রি হয়ে গেল আপলাইন, না তো নেম না তো ফেম, কিছুই বুঝতে পারলো না ব্যক্তি। কিন্তু এটাই আপনাকে কি করতে হবে, এডিফিকেশন করতে হবে। এডিফিকেশন মানে 500 গ্রাম আলুর দাম 10 টাকা, কিন্তু এডিফিকেশন নাম হচ্ছে এটাই যে ওই আলুকে যদি আপনি চিপস বানিয়ে বিক্রি করেন, ওটাই আপনার কত হবে, 10 টাকার আলু 100 টাকায় বিক্রি হবে, হবে কি না? সেম একই জিনিস, একই কথা। ওই আপলাইন কি আপনি কি করবেন, একটা ঘি লাগিয়ে পরোটা বানিয়ে দেন। কিরকম? NOT, N for name. আচ্ছা স্যার আপনার গেস্টকে বলুন, গেস্ট আর আপনার মাঝে ফোনের ডিস্টেন্স থাকবে, আর আপনি বলুন, বল স্যার, গেস্টকে আপনি বোঝাচ্ছেন, দেখুন আপনাকে যে ব্যক্তির সাথে আমি কথা বলাচ্ছি ওনার নাম হচ্ছে বিকাশ পাল, বাই প্রফেশন উনি একজন টিচার ছিলেন, আর আজকের ডেটে উনি এই সিস্টেমটা ফুল টাইম ভাবে কাজ করছেন। আর আমি আজকে যা কিছু শিখেছি এনার মাধ্যমে, নেটওয়ার্ক মার্কেটিং এর এন আর ডাইরেক্ট সেলিং এর ডি এনার মাধ্যমে শিখেছি। আর আজ যদি স্যারের টিম সাইজের কথা বলেন, স্যার আজ স্যারের টিম সাইজ লগভগ 9000 প্লাস লোকের নেটওয়ার্ক। তো স্যার আপনিও খুব লাকি, আমিও খুব সৌভাগ্যবান নিজেকে মনে করি যে এরকম আপলাইনে এর সাথে আপনার কথা বলার সুযোগ পাচ্ছি। তো আপনি 2 মিনিট একটু কথা বলুন। এই বলে আপনি কি করুন, ওনাকে ফোনটা দেন। আর ওই ব্যক্তি কি করবে, ওই ব্যক্তি এরপর ধরুন সিনিয়র, আপনি যদি সিনিয়র হয়ে থাকেন তো অ্যাজ এ সিনিয়র ওই ব্যক্তিকে প্রথম বলবে কি, বলে হ্যাঁ স্যার নমস্কার, বলে নমস্কার, বলে আচ্ছা আমার নাম হচ্ছে বিকাশ পাল, বাই প্রফেশন আমি অমুক, আর এই সিস্টেমে ফুল টাইম অ্যাডভাইজার। তো স্যার আপনি যে প্রেজেন্টেশনটা দেখেছেন বুবাই বাবুর মাধ্যমে, এটা আপনার ভালো লেগেছে না খুব ভালো? বলো হ্যাঁ ভালো লেগেছে। বলে আচ্ছা আচ্ছা, তো স্যার আপনার মতো না আমি এই প্ল্যানটা আইসিকে এতদিন আগে দেখেছিলাম, আমারও ভালো লাগে, আর শুরু করি শিখে আর সহযোগিতা করে কাজ করতে করতে আজ আমার টিম সাইজ 9000 প্লাস। কিন্তু স্যার আপনি খুব লাকি, কারণ হচ্ছে আজ আমার 9000-এর মধ্যে যদি টপ 10 লিডার সিলেকশন করতে বলেন, তার মধ্যে অমুক ব্যক্তি হচ্ছে 1 নম্বর। আর আপনি এর মাধ্যমে প্ল্যান দেখার সুযোগ পেয়েছেন স্যার, আপনি তো সৌভাগ্যবান, ডিসিশন নেন স্যার, বাকি বলুন স্যার আপনার আর কিছু যদি জানার ইচ্ছা থাকে। এইভাবে উনিও কি করবে, এডিফাই করে নিল। আর ওনাকে বলুন এরপর আপনি কি করাতে চাইছেন, সাইন আপ। তো আগেই সিনিয়রকে বলে দেন যে স্যার ওনাকে আমি বলছিলাম সাইন আপ, ও দুদিন পরে করবো বলছো। তো স্যার কি বলবেন, বলে আরে স্যার আপনি সাইন আপ করেছেন? বলে না। বলে আরে সাইন আপ করুন, সাইন আপ করলে একই কাহানি বারবার শোনাবে, তো কি মনে হবে, বলে তাহলে সাইন আপ করা যেতে পারে।
আর তারপরও যদি আপনার না করে তো কি করুন, ক্লোজিং করুন।
ক্লোজিং।
ক্লোজিং মিনস হচ্ছে অপারেশনের পরে যদি আপনার অপারেশন সাকসেস হয়েছে, কিন্তু যদি সেলাই না করে তো নাড়ি ভুড়ি বেরিয়ে যাবে। একই জিনিস ওই ব্যক্তির সেলাই করার প্রয়োজন, ওর মুখে আপনার জবানি সেলাই করতে হবে। নাহলে প্ল্যান দেখিয়ে ওকে যদি শুধু ছেড়ে দেন, ও মার্কেটে পুরো মুখ আঙুল গুনে গুনে বলতে থাকবে, একটা নিতে হবে, দুজন নামাতে হবে, লাখ লাখ ইনকাম। তো এই জন্য ওকে কি করুন, প্ল্যান দেখানোর পরে না ওকে আপনি সমস্ত আপনার যা কিছু আছে টুলস ব্যাগে কমপ্লিট করে নেন, সিট ছাড়ুন, আর ছেড়ে বেরোনোর আগে হাত মেলান, আর হাত মিলিয়ে তারপর ওনাকে প্রশ্ন করুন, একটা কথা বলুন কি যে দেখুন আপনাকে আমি প্ল্যানটা দেখালাম, শুধু শোনাইনি কিন্তু। বলে হ্যাঁ সেটা তো ঠিক। তো অতএব আপনি এই মুহূর্তে কাউকে বলবেন না, বলে শুধু শোনাবেন, দেখাতে পারবেন না, অতএব ব্যক্তি বিশ্বাস করবেন না। কেন জানেন? বল কেন? কারণ যেমন দেখবেন ট্রেনের টিটি যে আছে, টিটিকে যদি আপনি বলেন যে হ্যাঁ টিকিট আছে টিকিট আছে, 100 বার বললে বিশ্বাস করবে? বলবে না, করবে না। বলে ওটাই যদি একবার দেখিয়ে দেন, বলে হ্যাঁ তুরন্ত বিশ্বাস করবে। বলে সেম একই জিনিস, আপনি ব্যক্তি 100টা ব্যক্তিকে যদি মুখে বলেন কেউ করবে না, কিন্তু ওটাই যদি আপনি দেখান তো ডেফিনেটলি কিছু ব্যক্তি করবে। কিন্তু আপনি যদি তাও বলতে যান না স্যার, কি হবে জানেন? কি হবে না, এটাই হবে না, কেউ বলবে এ তো ফাঁসানোর কাজ, কেউ বলবে বেকার কাজ, এ সকল ভবিষ্যৎ নাই, ফাঁসনা ইত্যাদি ইত্যাদি বলবে স্যার। আর আপনার যদি বিশ্বাস না হচ্ছে আপনি বলে দেখতে পারেন। এরপরে যদি লোক আপনার বলে না, তো নেগেটিভ হবে না। এই যে অনেকের বাড়িতে প্ল্যান দেখার পর আপনি যান, যেদিন দেখেছিল সেদিন বলছে তুমি আসো আমি তিনখানা আইডিতে জয়েনিং করবো। আর তারপর আপনি যখনই ওনার বাড়ি যান তখন ও কি বলে, ওর বাচ্চাকে বলে পাঠায়, যাও কাকুকে বলে আসো যে বাবা বললো বাড়িতে নেই। আর আপনি গিয়ে গেট খোলেন, বলে কি হলো বাবা, বলে বাবা বললো যে বাবা বাড়িতে নেই। হ্যাঁ হ্যাঁ, এর কারণ আর কিছু নাই, কারণ একটাই যে আপনি ক্লোজিং করেননি। ঠিক আছে, তো ক্লোজিং আপনাকে করে দিতে হবে। এটা তো গেল আপনার জ্ঞানী কমপ্লিট হয়ে গেল, আপনার জ্ঞান পাপি হয়ে গেল, আর ডায়মন্ডকে ক্লিয়ার করে নিলেন।
জ্ঞান পাবি।
কিন্তু মার্কেটে আছে কে বলুন তো? অ্যানাকোন্ডা। অ্যানাকোন্ডা কি? ও আপনার সমস্ত কিছু দেখার পরে কি বলবে, ম্যাঁ করুঙ্গা নেই, আমি করবো না কাজ, অতএব আমার কাছে আর এই বিষয় নিয়ে কোনোদিন কথা বলো না, আর আমি শুনতেও চাই না। একে কি করবেন আপনি? একে আপনি কি তেল লাগাবেন? নো, কোনো ব্যক্তিকে তেল জল কিচ্ছু বোঝানোর দরকার নেই। একে আপনি একটাই কাজ করুন, হাত মেলান, বলে চলুন স্যার thank you, ধন্যবাদ, আপনি পুরো ইনফরমেশনটা নেওয়ার জন্য বা পুরো সময় দিয়েছেন এই জন্য অনেক অনেক ধন্যবাদ। ওকে ধন্যবাদ দেন, কিন্তু ধন্যবাদ দিয়ে ছাড়া যাবে না। ওই দিনে ওকে আপনি পিএইচডি করাবেন না, ওই দিনে নয়, ওকে আপনাকে কি করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এটাতে গেল আপনার প্ল্যানের পরে, কিন্তু প্ল্যানের পরে আপনি সাইন আপ করলো তাও ভালো, সাইন আপ না করলো তাও ভালো, আপনার নেক্সট রোল আছে না, কি রোল? আপনাকে ফলো আপ করতে হবে। ফলো আপ তখনই করতে পারবেন, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
অ্যাপয়েন্টমেন্টে।
ফলো আপ দুভাবে আপনার করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে কি উইদাউট অ্যাপয়েন্টমেন্ট, আর একটা হচ্ছে উইথ অ্যাপয়েন্টমেন্ট। বিনা অ্যাপয়েন্টমেন্টে আপনি করবেন তো কি কি আপনার লোকসান হতে পারে? বলছে প্রসপেক্টের সামনে সম্মান থাকে না, আপনি হুট করে চলে গেলেন, ভাত খাচ্ছ এই টাইমে, তো বলবো আরে তুমি চলে এসছো হঠাৎ, কি ব্যাপার? বলো কালকে এসেছিলে না আমার ঘরে, ইয়ে তো প্ল্যান দেখেছিলাম, ওই জন্য চলে এলাম। আপনি ভাবুন, আপনি সিনিয়রকে নিয়ে যাবেন, সিনিয়রও লজ্জা, আর আপনারও মনে হবে যে কেন এলাম এই টাইমে। কিন্তু ওটাই যদি ব্যক্তির টাইম নেন দিয়ে যান, তো ব্যক্তি বলে হ্যাঁ আসুন আসুন আসুন, চেয়ার দিবে, টেবিল দেবে, চা দেবে, পকোড়া দেবে, সে খান না খান আলাদা ব্যাপার। নেক্সট, উইদাউট অ্যাপয়েন্টমেন্টে যাবেন তো নিজেকে ছোট করা হয়, হ্যাঁ। আর যদি উইথ অ্যাপয়েন্টমেন্টের সাথে যান তো নিজেকে অন্যের সামনে আপনার কোনো ছোট করার প্রয়োজন হয় না। সময়, সিস্টেম এবং প্ল্যানের গুরুত্ব আপনার কমতে থাকে বিনা অ্যাপয়েন্টমেন্টে যাবেন। আর অ্যাপয়েন্টমেন্টে যাবেন তো সবার গুরুত্ব বজায় থাকে। আর যদি আপনি বিনা অ্যাপয়েন্টমেন্টে দুবার তিনবার ব্যক্তির সাথে ভিজিট করে দেন না, কি হবে না, ব্যক্তি বিরক্তি অনুভব করবেন, বলবে ভাই বেকার দেখলাম, কি আমি করলাম, একে সময় দিয়ে ভুল করলাম ইত্যাদি বলবে। ওর বাড়ির আরো পাঁচজনকে নিয়েও শুনতে চাইবে। যদি বিনা অ্যাপয়েন্টমেন্টে যান কোনো ইনভেস্ট হবে, জয়েন করার মানসিকতা মানুষের কমতে থাকে বিনা অ্যাপয়েন্টমেন্টে যাবেন তো। আর যদি অ্যাপয়েন্টমেন্টের সাথে যান তো দিন প্রতিদিন ও জয়েনিং করার মানসিকতা তৈরি হবে, না আমার করতে হবে গাড়িটা, না আমার করতে হবে গাড়িটা। তো এবার আপনার ডিসিশন যে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন নাকি বিনা অ্যাপয়েন্টমেন্টে যাবেন, এটা আপনাকে ডিসিশন নিতে হবে।
Yes.
এবার আসুন, আপনার মনে হতে পারে স্যার আমি অ্যাপয়েন্টমেন্ট নেবো তো লোক তো সময় দিতে চায় না, অনেকে বলে স্যার লোক সময় দিতে চায় না, লোক বলে আসার আগে ফোন করবেন, ইত্যাদি ইত্যাদি। তো কিভাবে আমি এটাকে হ্যান্ডেলিং করবো? তো এটার জন্য আপনি না একটা কমন স্পিচ দরকার পড়তে স্ক্রিনশট করুন, দরকার পড়তে আপনি নোট ডাউন করুন, কিন্তু এটাই আপনাকে বলতে হবে। প্ল্যান দেখার পরে সাইন আপ করে তাও ভালো, না করে তাও ভালো, ওকে কি বলুন, যে সম্পর্ক হয় সেই সম্পর্কে, দাদা ইয়া দিদি তুমি তো আমাদের প্রেজেন্টেশনটা দেখলে, তো এটার পরে তুমি করো ইয়া না করো তাতে আমাদের কোনো অসুবিধা নেই, তবে আমাদের সিস্টেমের একটা নীতি হচ্ছে যে একবার প্রেজেন্টেশন দেখানো মানে হচ্ছে যাকে একবার প্রেজেন্টেশন দেখানো হয় তার সাথে কমপক্ষে 24 থেকে 48 ঘন্টার মধ্যে একবার সাক্ষাৎ করতে হবে। তাহলে আমি আপনার সাথে দেখা করতে হবে, এতে আমার কি হবে, কমিশন না হলেও প্রমোশন হবে। তা আমার প্রমোশনের খাতিরে আমি আপনার সাথে একবার দেখা করতে চাই। তো এটা কাল হলে আপনার সুবিধা নাকি পরশু হলে সুবিধা, প্রশ্ন করুন ব্যক্তিকে। তো যদি ডায়মন্ড জাতীয় কি বলবো, না কাল হবে না পরশু, ও বলবে তুরন্ত বলে পরশু। তো পরশু কখন হলে সুবিধা হবে, সন্ধ্যা 6টায় নাকি 7টায়? আপনি টাইম নেন, কোন টাইম নেবেন? আপনি যদি সেট করেছেন সন্ধ্যার পর আমি 2 ঘন্টা কাজ করব, ওই 2 ঘন্টার মধ্যে ওকে অপশন দেন। নাহলে আপনি টাইম নিয়েছেন সে ডিউটি যে সময় যান সেই সময় দিয়ে বলবেন স্যার ও টাইম দিয়েছে ডিউটির টাইমে, তাহলে আমাকে চাকরি ছাড়তে হবে।
হুম, আয়নে ব্যয় করলে হবে, ঢাকাতে মনসা বিক্রি করলে হবে না। নেক্সট আপনার এই তো ডায়মন্ড জাতি অ্যাকসেপ্ট করে নেবে, কিন্তু জ্ঞানী জাতি এ আপনাকে কি বলবে জানেন? ও বলবে হ্যাঁ ঠিক আছে তাহলে কালকে, কাল হবে না পরশু। যেই বলবে পরশু, তো তুরন্ত আপনি বলবেন আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরশু আপনার সাথে সন্ধ্যা 6টায় কথা বলবো। ও তখন কি বলবে জানেন? বলবে শোনো, আসার আগে একবার ফোন করে নিবে। তো আপনার আমার মধ্যে না 80% ব্যক্তি কি করে বলবো, ঠিক আছে স্যার আসার আগে ফোন করব। আরে ফোন এত বড় একটা খতরনাক আর এত বড় একটা মিথ্যার ঝুড়ি, যেটার কোনো হিসাব নেই। লোক আপনার কি করে, আপনার কাছে যখন প্ল্যান দেখলো না, প্ল্যান দেখে তো ফুল বুস্ট আপ হয়ে যায়, কিন্তু যেতে যেতে ও আপনার ক্লাবে দাঁড়ায়, যেতে যেতে বাজারে দাঁড়ায়, যার সাথেই দেখা হয় না বলে কোথায় গেছিল, বলে অমুকের বাড়ি, বলে হঠাৎ, বলে আরে ওইখানে একটা প্ল্যান দেখলাম এই। আপনি একা পজিটিভ করলেন 1 ঘন্টায়, আরও যেতে যেতে 4 ঘন্টাতে না 40টা ব্যক্তির দ্বারা নেগেটিভ হয়ে বাড়ি যায়। আপনি তো মাইন্ডসেট করে রেখেছেন যে আমি পরশু যাবো সন্ধ্যা 6টায়, আর তার আগে 600 লোক ওকে নেগেটিভ করে রেখেছে। এরপর আপনি যদি ফোন করে যান, ও কি বলবে? বাড়িতে থাকবে বলবে গাড়িতে আছি, গাড়িতে থাকবে তো বলবে বাড়িতে আছি। হ্যাঁ, তো এই জন্য আপনি একেবারে টাইম নিলেন। আর ওনাকে কি বলবেন, এই ভাষাটা আপনাকে কি বলছে, আপনার সাইকোলজি কি বলছে এটা, যে আসার আগে ফোন করে নেবেন, তার মানে উনি এটা বলতে চাইছেন যে উনি হয়তো ওই দিন কোথাও যাবেন, এই কারণে উনি বুঝে উঠতে পারছেন না যে ওই টাইমের মধ্যে আসতে পারবেন কিনা। তো ওনাকে তুরন্ত আপনি বলুন, বল চলো আমি বুঝতে পারছি যে আপনি তার মানে কালকে ব্যস্ত আছেন, তো কোনো অসুবিধা নেই, আমি তাহলে পরশু 6টার সময় আপনার সাথে সাক্ষাৎ করব। ও আর আপনাকে কি বলতে পারবে না যে ফোন করে আসবেন, যেমন করে হোক ওর কাছে আপনি, ও আপনাকে টাইম দেবে। এটা তো জ্ঞানই গেল। জ্ঞান পাপি জাতি, একে আপনি কন্ট্রোলিং কিভাবে করবেন? একে আপনার প্ল্যান দেখার পরে না যেই টাইমের কথা বলবেন, ও তখন বলবে আমি যখন করব তখন তোমাকে জানাবো, বুঝলে তো, এটা বলে। তা আমরা কি করে, আমরা মোটিভেট হয়ে যে বলো স্যার আর কি বলবো বলুন, বলবেন এটা তো ওর শেষ, আপনার শুরু। আপনি ওখানে বলুন, বলে হ্যাঁ একদম ঠিক বলেছো কি তুমি যখন করবে তখন জানাবে। আরে তোমাকে করার প্রয়োজন নেই, আমি যে বললাম যে তুমি করো ইয়া না করো, তোমার সাথে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সাক্ষাৎ করলে আমার কমিশন হবে না, কেন কি তুমি জয়েনিং করবে না এখন, কিন্তু আমার প্রমোশন হবে, সিবিল স্কোর আপ হবে, আর আমার প্রমোশন হবে। তো আমার প্রমোশনের খাতিরে আমি তোমার সাথে কাল ইয়া পরশু সাক্ষাৎ করতে হবে, বলো কাল সুবিধা হবে না পরশু, ডেফিনেট সময় দেবে। আর লাস্ট এবং অন্তিম যে অ্যানাকোন্ডা জাতি, যে বলেছিল আমার আমি যখন করবো না, আমার পেছনে বেকার সময় দাও না, আমি করতেও চাই না, একেও আপনি বলুন, কেন জানেন, এর সাথে আবার সেকেন্ড বার ভিজিট করুন, কারণ এই ব্যক্তি জয়েনিং তো করবে না, এ আপনার করোনার মতো চারিদিকে ভাইরাস ছড়িয়ে দিবে। বলবে জানো অমুক ব্যক্তি তাহলে লোক জোড়ার ব্যবসা করে, আরে এর এখনো জ্ঞান হয়নি, সারদা চলে গেল, রোজ ভ্যালি চলে গেল, অমুক হয়ে গেল, তমুক হয়ে গেল, ও আপনার পুরো মার্কেটটাকে নষ্ট করবে।
এই জন্য এ করে ইয়া না করে কমসে কম এটা একটা একে কি দিতে হবে, একে একটা ডেকাডনের মতো একটা বড় পজিটিভ একটা ইনজেকশন মেরে আসতে হবে। এই জন্য একে আপনার টাইম নিতে হবে। কিভাবে বলারে তুমি করো না করো এটা তোমার পার্সোনাল ব্যাপার, কিন্তু দাদা আমার প্রমোশনের খাতিরে তোমার সাথে, তুমি না চাইলেও তোমার সাথে আমাকে একবার সাক্ষাৎ করতে হবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আর আপনার না ফলো আপ আর আপনার এই আপলাইনের প্রতি এতটা ফেথ রাখা দরকার আছে যে আমার আপলাইন গেলে তুমি যত বড় নেগেটিভ হও না কেন তোমাকে পজিটিভ তো করেই ছাড়বে। আর পজিটিভ কি, ব্যক্তি তো দুরকমই প্রশ্ন করবে, হয় কোম্পানি নিয়ে প্রশ্ন করবে, তো ওকে আপনি 5 টাইপ অফ কোম্পানি আর 4P clear করে দিলে ও আচ্ছা আচ্ছা ব্যক্তি আপনার ধ্বজা উড়ে যাবে। আর দ্বিতীয় আরেকটা কি প্রশ্ন করবে, আমি করেছিলাম করতে পারিনি, তো ওকে আপনি কি বলবেন, পথ দেখিয়ে দেন PATH, আর তার সাথে সাথে LTD বুঝিয়ে দেন, বাস তাহলেই আপনার ফিট হয়ে যাবে, ব্যক্তি বুঝে যাবে আমার ভুল। যদি আপনি এইভাবে ওকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফলো আপ করেন তো এটা হবে, এই ব্যক্তি এনাকোন্ডা জয়েনিং আজ না করলো, কারণ ওর ইগো আছে না, ও প্রথমে বলেছিল আমি করবো না, বেকার আসিস না, তো পজিটিভ হয়ে গেলো। এখন হয়তো ইগোর কারণে এই তুরন্ত অ্যাকসেপ্ট করবে না, কিন্তু ও একটা জিনিস বলবে, আশেপাশের লোককে নেগেটিভ করবে না, বলবে যে আরে ও এসেছিল কি বলছিল, বলো ওই একটা বিজনেসের, হ্যাঁ হ্যাঁ ওটা ভালো তো, আরে যদি সময় দিয়ে করতে পারো তো ভালো, দেখো যদি পারো, এইরকম বলবে। আর যদি আপনি ফলো আপ না করে ছেড়ে দেন তো চারিদিকে আপনার বলে আমিও করবো না, কাউকে করতেও দেবো না, এইরকম হবে। তো চলুন, thank you so much, বহুত বহুত ধন্যবাদ, আপনারা পুরো ইনফরমেশন নিয়েছেন।